football প্রেমীদের জন্য দারুণ খবর। 2026 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে রয়েছে একেবারে জমজমাট একটি গ্রুপ, groupj. আজকে এই ভিডিওতে আমরা জানব গ্রুপ জের সব দল, শক্তি, দুর্বলতা, ম্যাচ সময়সূচি আর কে এগিয়ে থাকতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। গ্রুপ জের দলগুলো। গ্রুপ জেতে মোট চারটি দল। 1 নম্বরে argentina, 2 নম্বরে অস্ট্রিয়া, 3 নম্বরে আলজেরিয়া, 4 নম্বরে জর্ডান। চার মহাদেশের চারটি দল মানে উত্তেজনা নিশ্চিত। গ্রুপ জের সবচেয়ে বড় নাম argentina. বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দলটি অভিজ্ঞতা আর তারকায় ভরপুর। আক্রমণ, মিডফিল্ড, ডিফেন্স সব জায়গায় তারা ভয়ঙ্কর। এই গ্রুপে তারা নিঃসন্দেহে ফেভারিট। অস্ট্রিয়া ও আলজেরিয়া। এরপর আছে অস্ট্রিয়া, ইউরোপের একটি সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ দল। তারা বড় দলের বিপক্ষে লড়াই করতে জানে। আর আলজেরিয়া আফ্রিকার অন্যতম শক্তিশালী দল, যাদের গতি, শারীরিক শক্তি আর কাউন্টার অ্যাটাকে যে কোনো দলকে বিপদে ফেলতে পারে। সর্বশেষ দল জর্ডান। গ্রুপের চতুর্থ দল জর্ডান। কাগজে কলমে তারা দুর্বল হলেও বিশ্বকাপে ছোট দল মানে অবহেলা করার সুযোগ নেই। একটা ভালো ম্যাচেই বদলে দিতে পারে সব হিসাব। এই গ্রুপ থেকে কে উঠবে? গ্রুপ পর্ব থেকে শীর্ষ দুই দল সরাসরি যাবে নকআউট রাউন্ডে। এছাড়াও তৃতীয় স্থান পাওয়া কিছু দলও সুযোগ পেতে পারে। argentina এগিয়ে থাকলেও দ্বিতীয় জায়গার জন্য লড়াই হবে হাড্ডাহাড্ডি। আপনার মতে groupj থেকে কোন দুই দল উঠবে? কমেন্টে জানান আপনার প্রেডিকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন আর এমন football আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। football থাকুক আমাদের সঙ্গে।